জুলাই জাতীয় সনদ সই অনুষ্ঠান শুরুর আগেই জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় আকস্মিক কিছু যুবক একসাথে পুলিশের বাধা উপেক্ষা করে ভিতরে প্রবেশ করেন। তাদের বেশিরভাগই জুলাই যোদ্ধা লেখা টি শার্ট পরা ছিল। প্রধান উপদেষ্টার অনুষ্ঠানের নিরাপত্তা বিবেচনায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বাধা দিলে শুরু হয় সংঘর্ষ।
প্রচুর ভাঙচুর হচ্ছে কিন্তু এই জায়গাতে। পুলিশের গাড়ি কিন্তু এই মুহূর্তে ভেঙে ফেলা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশের গাড়ি ভেঙে ফেলা হচ্ছে এই মুহূর্তে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এমন কিছু ভিডিও ফুটেজ বিশ্লেষণে ঘটনার সত্যতা নিশ্চিত হওয়া গেছে।
বাংলাদেশ আমরা দেখলাম পুলিশকে লক্ষ্য করে পুলিশকে লক্ষ্য করে বড় একটি ককটেল ছোড়া হয়েছে। একদম পুলিশকে পুলিশ যেখানে অবস্থান তাদের গা লক্ষ্য লক্ষ্য করে ঠিক।
এর মধ্যে এক যুবক সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় দাঁড়িয়ে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে হুমকি দেয়া একটি ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে।
সালাউদ্দিন, তোমার জন্য অপেক্ষা করতেছি আমরা সংসদ ভবনে। তুমি কোথায় শোনা, আসো। ভারত থেকে ভোট টেকনিক নিয়ে এসছো আসছো তুমি বাংলাদেশে মানুষকে টুপি পরানোর জন্য। আমরা তোমার জন্য সংসদ ভবনে অপেক্ষা করতেছি। সালাউদ্দিন, তুমি আসো।
তবে যুবকের পরিচয় প্রাথমিকভাবে শনাক্ত করা যায়নি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া আরেক ভিডিওতে দেখা যাচ্ছে, এক যুবক নিজেকে সিলেট এমসি কলেজের ম্যাট্রিক পরীক্ষায় পাশ করার দাবি করছেন।
এমসি কলেজে আছি, সিলেট এমসি কলেজে আছি।
এমসি কলেজে কোন বিভাগে আছেন?
আমি ওই যে ওল্ড বিভাগে আছি। আমি এখন বর্তমান আপনার এমসি কলেজে ওই যে আপনার মেট্রিক পাস দিছি, এই যে মেট্রিক পাস দিছি, ঠিক আছে।
এদিকে ফেনীতে জুলাই যোদ্ধা লেখা একই ধরনের টি শার্ট পরে সড়ক অবরোধের কয়েকটি ছবি ও ভিডিও ফুটেজ বিশ্লেষণে দেখা গেছে, সেখানে নেতৃত্ব দিয়েছেন শিবির নেতা পারভেজ। আরেক ফেসবুক পোস্টে পারভেজের পরিচয় বিস্তারিত লেখা হয়েছে। ফেনী সদরের পাঁচগাছিয়া ইউনিয়নের বিরলির গ্রামের পারভেজের নেতৃত্বে ফেনীর মহিপালের এই সড়ক অবরোধ করা হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ছবি ও ভিডিও থেকে আরও জানা যায়, জুলাই যোদ্ধা লেখা একই ডিজাইনের টি শার্ট জামায়াতের পক্ষ থেকে বিভিন্ন উপায়ে সরবরাহ করা হয়। Fact check report, open media, Dhaka.